বেঁচে থাকার জন্য দুটি জিনিষের প্রয়োজন। এক, সময়, যা কখনো কারো হয় না। দুই, ভালোবাসা, যা সবার ভাগ্যে জুটে না। যে ভালোবাসা আপনাকে পথে নামায় সেটা ভালোবাসা না, প্রতারণার ফাঁদ। হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টগুলো কেউ কখনো দেখতে চায় না, দেখার প্রয়োজনও মনে করে না। ভালোবাসা কষ্ট দেয় না, প্রিয় মানুষগুলোই দেয়। তবুও দোষটা পবিত্র ভালোবাসার উপরই পড়ে। চোখের জলও একদিন ক্লান্ত হয়ে যায়, তখন কষ্টগুলো নীরব হয়ে যায়। স্বপ্নগুলো ভেঙে যাওয়ার পরেও তারা মনের কোণে বেঁচে থাকে, শুধুই কষ্ট দিয়ে। যে প্রিয় মানুষের হাসি একদিন মন ভরিয়ে দিত, আজ সেই প্রিয় মানুষের হাসি চোখের কোণে জল আনে। ভালোবাসা যদি সত্যি হতো, তবে আজ এই দুঃখগুলো থাকতো না। তোমার ভালোবাসা ছিল আমার পৃথিবী, আজ সেই পৃথিবীটাই ফাঁকা। প্রতিদিন চেষ্টা করি ভুলে যেতে, কিন্তু হৃদয় বারবার তোমার কাছে ফিরে যায়। তোমার মিথ্যে প্রতিশ্রুতি আমাকে আজও ঘুমাতে দেয় না, শুধু প্রশ্ন করে, কেন এমন হলো? ভালোবাসা গল্পটা অসমাপ্ত রয়ে গেল, কারণ তোমার কাছে আমি গুরুত্বহীন হয়ে গেলাম। আমার জীবনটা যেন এক অপূর্ণ গল্প, যেখানে কষ্টই নায়ক। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।